আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে এখন আছি সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট। সন্দ্বীপ গুপ্তছড়া ঘাট থেকে এই স্পিড বোট যোগে আমরা চট্টগ্রাম কুমিরা ঘাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই ভিডিওটা ধারণ করা হয়েছিল আরো প্রায় এক বছর আগে। তখনও বাংলাদেশের সরকারের পরিবর্তন হয়নি। তখন যাতায়াতের ব্যবস্থা তুলনামূলক বর্তমানের চাইতে অনেক ভালো ছিল। এই সরকার আসার পর থেকে যদিও আমরা আমাদের উপদেষ্টা ফজল কবির সাহেবের মাধ্যমে ফেরি সার্ভিস আরম্ভ হয়েছে সন্দ্বীপে ওনার প্রচেষ্টায়, তবে স্পিডবোট যাতায়াতের ব্যবস্থাটা আগের চাইতে অনেক খারাপ। বর্তমানে আমরা যেভাবে যাতায়াত করতেছি, অনেক ভোগান্তি, অনেক চর পড়ে গেছে, মানুষের উঠানামাতে অনেক কষ্ট হচ্ছে। এই যে দেখেন, চরের উপরে আগের যে ঘাটের ইজারাদার ছিল সন্দ্বীপের আনোয়ার চেয়ারম্যান, তিনি আমাদের জন্য কত সুব্যবস্থা করে রেখেছিলেন। মানুষ জোয়ার ভাটা সবসময় যখনই আসা যাওয়া করতো, কোনো সমস্যা ছিল না। ব্রিজ থেকে নামার পরে যদি ভাটা থাকতো, এখানে কাঠের সাঁকো, এরপরে বয়া দিয়ে মানুষের যাতায়াতের ব্যবস্থা, সুন্দর ওঠানামা, মানুষের রিস্ক মুক্ত। উনি যতটুকু আপ্রাণ চেষ্টা করেছে, অবশ্যই সে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা তার জন্য দোয়া করি। তো এখনো আমরা বর্তমান যারা দায়িত্বশীল আছেন সন্দ্বীপের ঘাটে, মানুষের যাতে ভোগান্তি না হয়, কষ্ট না হয়, সেদিকে একটু খেয়াল রাখেন। কারণ আমরা দ্বীপ অঞ্চলের মানুষ, সবসময় অবহেলিত ছিলাম, এখনো আছি। তো পরিশেষে ঘাটের মালিকদের কাছে এই অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। আগে এভাবে যেরকম সাঁকো ছিল এখানে, এই বয়া ছিল, মানুষ ওঠানামাতে কষ্ট হতো না। এখনো আশা করি আপনারা যারা দায়িত্বশীল আছেন, স্পিড বোট মালিকেরা, আপনারা অবশ্যই এগুলো দেখবেন। আপনাদের কাছে এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।